আলাইকুম রহমাতুল্লাহী অবারকাত পাঁচশো টাকার পাঞ্জাবি কিভাবে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতেছে এরা মানুষ না অন্য কিছু আপনারাই বলেন এই যে সিন্ডিকেটগুলা করতেছে সারা বাংলাদেশ জুড়ে এই সিন্ডিকেটগুলা চলতেছে এই সিন্ডিকেটগুলা আওয়ামী লীগের সময় করতে দেয় নাই এই এই বক্তা অধিকারকে ঠিকভাবে কাজ করতে দেয় নাই বিভিন্ন জায়গায় বাধা দিয়েছে কিন্তু এখন ইনশাল্লাহ বক্তা অধিকার সারা বাংলাদেশে অভিযান চালাইতেছে যে সমস্ত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলা সাবধান হয়ে যাও আস্তে আস্তে তোমার দরজায় সময় দেখবা করানার্সে বক্তা অধিকার তো দেখেন এই ব্যবসায়ী কি প্রতারণা করলো এবং তার কি শাস্তি হইলো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে আচ্ছা তথ্য এই আমল তথ্য দিয়ে হেল্প করলে সুবিধা হয় জনসাধারণের কাজগুলো করতে পারি আমরা তো চাই কাজ না আমি তো বলছি যে আমার এমন দেশে এই দেশে এমন দেখা যাচ্ছে যে 500 টাকার পাঞ্জাবি বানায় 3500 টাকা বিক্রি করছে রাইট পাকিস্তানি ড্রেস সাদা শহর আগানোর যে ব্র্যান্ড রয়েছে সেগুলো নকল করে এখানে বিক্রি করা হচ্ছে অথচ নিজের স্বীকারোক্তি দিয়েছেন জেনে বিক্রি করছে যেগুলো আসলে নকল পার্সোনাল একটা কথা বলি বলেন আমি নাইনটিন এইটিতে আমি যখন স্টুডেন্ট আমি আমি ডায়না ফ্যাশনের মানি আমার সাতটা শোরুম ছিল সাতটা আটটা শোরুম নাও এখন একটা রাফাতে ছটা শোরুম গত দশ বছরে আমি সোল করে আমাকে ব্যাংকের ঋণ বা আমি পেয়েছি তো এইখানে আমাদের আপনি ক্যাপসাটা এই জন্যই করছি আপনার শুধু এইটা না শুধু থ্রি পি চারিয়া না এভরি ওয়ান আপনি ফুটপাথের যে ভ্যানের উপরে আপনার একশো টাকার জিনিস বিক্রি হয় অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইসব বড় বড় শোরুম বড় বড় ডিপার্টমেন্ট আসে এটা পাঁচশো টাকা সাতশো টাকা বিক্রি হচ্ছে মানে একটু জেট পর্যন্ত আপনাকে কিছুটা মানে ইয়ে করতে হবে যেহেতু আপনি আরো অনেক কষ্ট করেন এমনও জিনিস দেখা যায় যে আপনার হয়তো খুব নোংরা মার্কেটে নেমে এমনও দেখা গেল যে আপনি ইয়ের মধ্যে আপনি কষ্ট করে ফল ফ্রুটে মার্কেটে যাচ্ছেন তা আমি নৈতিক দিক থেকে আমি বলছি যে সবই আসলে দেখার প্রয়োজন আছে বিক্রেতা বা এমনি ইয়া ইভেন আপনার যে জিনিসগুলো মানে বলে আইটেমের এত এত এখন আমাদের দেশে যে গার্মেন্টস আমি বলি আমাদের দেশে একসোর্ট গার্মেন্টস এ লট অফ গার্মেন্টস এ এখন অনেকে একসোর্ট বন্ধ হয়ে আছে মেশিনারি পরে আছে স্টাফ পরে আছে এখান থেকে টি শার্ট প্রোডাকশন তারা দিচ্ছে লক্ষ লক্ষ হাজার হাজার এই টি শার্ট প্রোডাকশন দিয়ে ওই সুতাগুনে কিন্তু তাদের লাইসেন্স আছে সুতাগুন কিন্তু বাইরে থেকে বা ফেব্রিক জন্য বাইরে থেকে তারা বিনা শুল্ক আনতেছে মানে এতে ট্যাক্স আগে না তো এই জিনিসটা আনার পরে দেখা গেলো যে নেভি হয়তো টু ফিফটি থ্রি হান্ড্রেড টাকা তাদের কস্টিং হচ্ছে এইটা মার্কেটে ছেড়ে যাচ্ছে ফাইভ হান্ড্রেড ফোর হান্ড্রেড পলো টলো বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ইয়া এটা কিন্তু বিরাট বিরাট বাংলাদেশে কোটি কোটি বিক্রি হচ্ছে এটা আপনাকে একটু দেখতে হবে যে এই দিনগুলো থেকে কিভাবে প্রোডাকশন আছে কিভাবে আসছে দোকানে এসে এটা বারোশো টাকা চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে এইগুলো কিন্তু আপনার ওই যে আজি সুপার মার্কেটে বলেন হোলসেলও আছে যে আমার এমন এমন দেখা গেছে যে পাঁচশো টাকার পাঞ্জাবি মানে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছে একটা দোকান থেকে বিশ বছরে আমি কষ্ট আমি কিন্তু এই ট্রেডিং আমি দোকান আমি ডাইনার মালিক এইখানে পাঁচশো টাকা পঁয়ত্রিশশো টাকা আমি গত আমি বিশ লক্ষ টাকা খরচ করে আমার বাপের চাউলের গদি টদি বিক্রি করে আমি ঢাকা দোকান করছি সাতটা দোকানে ছয়টা দোকান বিক্রি করছি নাম এখানে একটা এটাও ক্লোজ করতেছি মানে বিক্রি পাঁচশো টাকা জিনিস পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে পারি নাই আমি ওই নীতিলে আমি পাঁচশো টাকার জিনিস ছয়শো পঞ্চাশ টাকা রেট লাগাই হয়তো ছয়শো টাকা বিক্রি করি তখন আমার ফাদার চাউলের ব্যবসা করতে চাউলের মজন পাঁচশো টাকা একবার চাউল বেচে পাঁচ টাকা লাভ করতো সেটার জন্য আমি পিছায় বা আমি ওই নৈতিকতা পারিনি করছেন করছে করছেন এই কাজগুলো যারা করছে আপনারা দেখেন যারা করছে যারা অসৎ লোক করছে সৎ লোক ধরা খাচ্ছে সৎ লোকের তো কোনো মানেই আর এখন কাস্টমারের কাছে একটা জিনিস চার হাজার টাকা লেখে রেখে ফিশ ফ্রাইজ সে বিক্রির করতে পনেরোশো টাকা এখন পঁয়ত্রিশশো টাকা কিনে যে লোক অরিজিনাল ফিশ ফ্রাইজে বিক্রি করতে চায় সে চার হাজার টাকায় বিক্রি করতে চায় সেই

তার কারণ এই কসমেটিক এর মানুষের স্কিন ডিজিজ হয়ে যাচ্ছে কসমেটিক এর আপনি ওই চকে বেশি বেশি করে নামতে হবে এই যে তথ্য পেলে সুবিধা হয় পাশে পাশের দোকান একটা আছে বিখ্যাত ওখানে যত প্রোডাক্ট আছে একটি দুইটি বাদে সবগুলো আপনি ওইটা তো আশা পারলে থেকে তিরিশ বছর আগে নেপাল থেকে আমেরিকার থেকে ডেট এক্সপিয়ার নাও আমি কিন্তু এইটি থেকে আমি লাগিয়েছে করে ওই ব্যাংকক গেতাম আমেরিকার ব্যান্ড আপনি বড় বড় ব্যান্ড ডেট এক্সপিয়ার ওইখান থেকে নিয়ে নেপাল ঢুকাইতো নেপাল থেকে ছিল মেরে নেপাল থেকে ছিল মেরে বাংলাদেশে সমস্যা তো এখানে উদ্বেগের বিষয় তো এটা এটা তো স্কিন বলে না এর ভয় ভয় অবস্থা তাহলে আমেরিকার যে জিনিসগুলো তো ফেলে দিত ওই জিনিসগুলো এখানে বড় বড় কসমেটিক এর ব্র্যান্ড আলারা এখান পারচেজ করত পারচেজ করে নেপাল নিয়ে আসে নেপাল এবার একটু প্রযুক্তি ভালো ছিল ওদেরকে নিয়ে আসে ফ্রেশ করে ওখানে তেল লেবেল লাগায় বাংলাদেশে ঢুকায় এত ভয় ভয় অবস্থা জাতীয় ভোক্তা অধিকার সনাকল অধিদপ্তর মহাপরিচালক মহাদেশনায় দেশব্যাপী এবং একই সাথে এই মাহে রমজানকে কেন্দ্র করে যে কাস্টমার ভোক্তারা ঈদ শপিং করছেন সেখানে যেন প্রতারণা রোধ করা যায় এই গল্পে অভিযান পরিচালনা করা হচ্ছে এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে তেরোটি টিম কাজ করছে আমাদের এই টিমের যে অবজারভেশন এখানে আমরা যেটি দেখলাম যে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের জুতা স্যান্ডেল বিক্রি করা হচ্ছে এবং সেখানে ইম্পোর্টারের যে কাগজ থাকার কথা ছিল সেগুলো নেই এবং ইম্পোর্টারের যে স্টিকার লাগানোর কথা ছিল এই ইমারটি জুতো সেটি নেই নিজেরা প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছা মতো দাম বসিয়ে দিয়ে ভোক্তাদের পকেট কাটা হচ্ছে একই সাথে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বিশ্বের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে প্রসাধনী সামগ্রী সেগুলো একইভাবে চকবাজার সহ বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে তারা নিজেরা প্রাইস গান মেশিন দিয়ে এমআরপি লাগিয়ে বিক্রি করছে অথচ তাদের সপক্ষে কোনো রকম ডকুমেন্টস নেই আর একটি উদ্বেগনীয় বিষয় সেটি পাকিস্তানি ড্রেস সাদাবাহার আগানোর সহ অন্যান্য যে ব্র্যান্ড রয়েছে সেগুলো নকল করে এখানে বিক্রি করা হচ্ছে অথচ নিজের স্বীকারোক্তি দিয়েছেন যিনি বিক্রি করছেন যেগুলো আসলে নকল জেনে শুনে এই অপকর্মগুলো এখানে করা হচ্ছে এই অপরাধে তিনটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং একটি প্রতিষ্ঠান জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে একই সাথে আরেকটি প্রতিষ্ঠানকে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে কেন তাদের বিরুদ্ধে আইনানক ব্যবস্থা নেওয়া যা হবে না কারণ সেখানে আমরা দেখলাম যে বিশ্বের বিভিন্ন নামী দামি ব্র্যান্ডের প্রসাধনে বিক্রি করা হচ্ছে অথচ তাদের সম্পর্কে কোনো রকমের ডকুমেন্ট নেই পেপারলেস ব্যবসা করতে দেওয়ার সুযোগ নেই

আসলে যিনি বিক্রেতা ওনার নিজেরও কারখানা আছে এই জন্য প্রতিষ্ঠানটি জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হয়েছে উনি এখন আমাদের অফিসে আসতে বাধ্য হবেন কারণ এখানে এই মার্কেট কমিটির যে নেতা আমাদের যে দেখতে পাচ্ছেন রয়েছেন সেক্রেটারি সাহেব ওনাকেও আমরা জানিয়েছি আমাদের থানা পুলিশ রয়েছে তাদেরকে আমরা কপি দিয়েছি ফলে এই দোকানটা ওপেন করতে পারছে না দোকান ওপেন করার পূর্বে অবশ্যই আমাদের অফিসে এসে আমাদের নিতে অংশগ্রহণ করতে হবে আর ঠিক তখনই আমরা বের করবো যে কোথায় কোথায় তৈরি হচ্ছে কে সাপ্লায়ার বা কার কার জড়িত আছে এর সাথে বিস্তারিত তথ্য নিয়ে এরপরে যে আইনগত ব্যবস্থা তাদের এগেনস্টে নেওয়া হবে এই জন্যই মূলত এই প্রতিষ্ঠানটি বন্ধ রয়েছে আমাদের যে অভিযান নকল এবং ভেজালের বিরুদ্ধে সেটি আমাদের অব্যাহত রয়েছে এবং এই ব্যাপারে আমাদের ডিজিস্টার বলে দিয়েছেন জিরো টলারেন্স নীতি অবলম্বন করার জন্য থ্যাংক ইউ